নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। প্রত্যেক সদস্য এবং আমার মেম্বারদের ধন্যবাদ জানাই যে আজকের দিনে নিজের সদিচ্ছায়, ঈশ্বরের আশীর্বাদে, নিজের পরিশ্রমে, পারিবারিক সাপোর্টে আজকের দিনে নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগা। সলিউশন ফর লাইফে আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম এবং অভিনন্দন যে আজকে এক মাতালের কথাগুলো শুনছেন, যে এক একজন মাতাল এক একজনের তার অভিজ্ঞতা আছে, বিভিন্ন রকম মাতালের বিভিন্ন রকমের অভিজ্ঞতা, তার মধ্যে দিয়ে সে কী করে সোবার নিজেকে, মানে সোবার বলতে এটাই যে সে আজকের দিনে নেশা না করে সে ভালো আছে, সেসবে বেদনাদায়ক। এবং কিছু কিছু মেম্বারদের আছে তারা আনন্দে, কেউ আছে কষ্টে, কেউ আছে চাকরিজীবী, এরকম সবাই সবার মতন করেই তাদের রিকভারি স্টার্ট করে নিয়ে যাওয়া এবং ভালো থাকা। আমার ভালো থাকাটা একটু অন্য ধরনের, কেননা আমি সবার মতন নই। আমি যেদিন থেকে নেশা ছেড়েছি সেদিন থেকেই আমি জীবনে শুধু কষ্ট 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 কষ্টই করে এসেছি। কেননা আমি কষ্টগুলোকে আপন করা শিখেছি। এবং আমি যে কথাগুলো আপনাদেরকে আজকে বলতে চলেছি, যে অনেকে বলে যে ঘরের শত্রু বিভীষণ, এইটার উপরে কথাটা বলবো এই কারণে, কেননা আজকে আমি কি বলবো আপনাদেরকে, যে আমি যে ব্যক্তিকে বিয়ে করেছিলাম সেই ব্যক্তি সবসময় আমাকে সন্দেহ করতো, করেও, আজকের দিনেও করে, কিন্তু আমার কিছু আসে যায় না, কারণ আমি জানি যে আমি তাকে বদলাতে পারবো না, কিংবা আমি কাউকে বদলাতে এখানে আসিনি। আমি তার ভুলগুলোকে ধরে দেওয়ার চেষ্টা করি, তাতে কাজ হলো হলো, না হলে না হলো। এবং বিগত সে 7-8 বছর ধরে ছিল, এবং 7-8 বছরে সে অন্য জায়গায় কাজ করতো, মানে কোনো না কোনো একটা অজুহাত দিয়ে সে বেরিয়ে যেত যে আমাকে টাকা মেরে দিয়েছে, হ্যাঁ, কিংবা আমার অমুকের অমুক মরে গেছে, আমার অনেক রকমের অজুহাতও দিত, দেয়। কিন্তু আমাদের প্রোগ্রাম একটা কথা শিখিয়েছে, দেখো বাবু, কারোর পরে তুমি তোমার ডিপেন্ড করা উচিত নয়, তুমি তোমার আত্মনির্ভরশীল হওয়া তোমাকে নিজেকেই করতে হবে। তো যাই হোক, আমি সেসব দিকে অতটা ফোকাস দিতাম না, এবং কী কাজ করে, কোথায় যায়, আমি কোনোদিন কোনো খবর রাখতাম না। কেন রাখতাম না? আমি বিশ্বাসের পরে বেশি চলি, বিশ্বাস, তারপর ভরসা, ভালোবাসা, এইসব নিয়ে আমি বেশিরভাগ থাকি। তো একটা মানুষের কী করবো, কেননা যার তিন তিনটের বিয়ে হয়ে গেছে, মানে তাকে লাথি মেরে ফেলে দিয়েছে, তো সে আমার ছেলে তাকে মা ডেকেছিল বলে, যার জন্য আমি আমার ছেলে বিয়ে দিয়েছে, আমি এই কথাগুলো আপনাদেরকে জানিয়েছিলাম। এবং তারপরে কী হলো, তারপরে আমার ছেলেকে বিক্রি করার চেষ্টা করেছে, সেটা নিয়েও কেস হয়েছে। তারপরে সেই কথাগুলো আমি আপনাদেরকে জানিয়েছি। তারপরেও আমি চুপচাপ ছিলাম যে কী যে না হয়তো আমার ভুল কোথাও আছে, সেই ভুলগুলো আমি সংশোধন করার চেষ্টা করব, দেখি যদি ভালো হওয়ানো যায়। কিন্তু দেখলাম না, এখন বর্তমানে আমি একটা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, যে কাজটা আমার নিজেরই পার্সোনাল। বর্তমানে আমাদের বয়স দিন দিন বাড়ছে, কমছে না। তো একটা ঘরটা ছোট, মানে খুব একটা বড় না, কিন্তু আগামী আমার ছেলে আছে, আগামী দিনে ছেলে বউটাও আসলে আমরা থাকবো কোথায়? তাই জন্য আমি অনেক মেম্বাররা বলে যে সময় থাকতে দাঁতের মর্যাদা দেওয়া শেখো, সময় থাকতে সময় দাম দেওয়া শেখো। এইসব বয়স্ক লোক এইসব অনেক অনেক কথাগুলো বলতো, সেই কথাগুলো আজকের দিনে বুঝতে পারি, যার জন্য বলি করি যে সময় থাকতে থাকতে আমি উপরে একটা বাড়ি করলাম, উপরে টিন দিয়ে একটা ইট দিয়ে গেঁথে বাড়ি করলাম। তো আমি একটু একটু অসুবিধায় পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার পরে আমি সেই তাকে ফোন করে, আমার ওয়াইফকে ফোন করে আমি বললাম যে 10,000 টাকা আমাকে একটু পাঠিয়ে দাও, আমার খুব দরকার, আমার আত্মসম্মান আটকে গেছে। কারণ মানে মিস্ত্রিকে টাকা দেওয়া, তারপরে যে বিল্ডার্স থেকে মাল নেওয়া তাকে টাকা দেওয়া, সে বিশ্বাসে সে কিন্তু তাদের বিশ্বাস আমার কাছে আমি বজায় রেখেছে, কিন্তু আমারও তো একটু খারাপ লাগে না যে বিনা পয়সার টাকা মাল আনা, যে একটুখানি ব্যাপার নয়। তো প্রায় 7-8 হাজার টাকা খেলা। তা আমি 10,000 টাকা কাছে চেয়েছিলাম, তোমাকে আমি সুদ সমেত দেবো। আমি এর আগেও আমাকে যখন আমার সাথে থাকতো এবং টাকা রেখে দিতাম, আমি টাকাটা খরচা করতাম না, ওকে করতে দিতামও না, কেননা ওর আগের পক্ষের দুখানা মেয়ে আছে, তার জন্য ও কিছু করেনি। তাই আমি চেয়েছিলাম যাতে ও কাজকর্ম করুক, করে যাতে ও পয়সা নিয়ে জমিয়ে যাতে 50,000 টাকা 60,000 টাকা ইনকাম করে ও যাতে জমাতে পারে। তখন ওকে আমি চাপ দেবো যে তুমি তোমার দুই মেয়ের নামে এটা পাঠিয়ে দাও, ফিক্স করে দাও, যাতে তাহলে তুমি তোমার মায়ের কর্তব্য হিসাবে তুমি করতে পারবে। এরকম সিস্টেমে নিয়ে ওকে চলতে চেয়েছিলাম, এছাড়া কিছু না। তো আর আজকের দিনে সেদিন কালকে যখন আমি ওকে একটা জাস্ট দেখতে চেয়েছিলাম যে মানুষটা বদলেছে কি বদলায়নি, তো আমি ও সেরকমই আবার সেই একটা অডিও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে যে আমি খুব টাকা দরকার, আমার খুব মান সম্মানে জড়িয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমাকে গালাগালি কিংবা অপমান করতে পারে, কি তুমি কি চাও যে তুই আমাকে অপমান করুক, তুমি আমাকে 10,000 টাকা যে কোনো আজকে পাঠিয়ে দাও। বিশ্বাস করুন, কথা শুনলো না তো শুনলো না, আর কোনো রেসপন্সও দিল না, কোনো হ্যাঁ না কোনো উত্তর দিল না। ও বলে নাকি ওখানে নাকি লিঙ্ক পাওয়া যায় না, ও যেখানে থাকে নাকি ও আর কি জায়গা চেনে না। অথচ পাশ থেকে খবর আসলো কি ওর মায়ের কাছে ও টাকা পাঠায়, ওর সব কিছুর দিক দিয়ে ওর মা মোটামুটি কোনো না কোনো রকমের টাকা চাইলে ও টাকা পাঠিয়ে দেয়। তাহলে আমি কি দোষ করেছি? যেই মানুষকে বিক্রি করে দিতে গেছিলো, মানে এই মেয়েটাকেও বিক্রি করার চেষ্টা করেছিল, সেখান থেকে আমি কোনো রকম জানতে পেরে সেই এই হাওড়া থেকে রাত্রির প্রায় 1টা 1:30 বাজবে সেরকম টাইমে এই হাওড়া থেকে L38 বাস চলে না, কিছু চলেনি। লাস্ট টাইম ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে ট্যাক্সিতে করে আনালাম বারাসাত অবধি আনিয়ে, ওখানেই আমার 1400-1500 টাকা শুধু ট্যাক্সি ভাড়া গেছিলো। আমি ভাড়া চিন্তা করিনি, আমি দেখলাম যে মানুষটা যাতে হারিয়ে না যায়, মানুষটা যাতে ভালো থাকুক, এইসব দিক দিয়ে ভাবতাম। আমাদের পাড়ায় যা যা অঘটন ঘটিয়েছে, কয়েকটা মেয়ে তো মেয়ে ছিল আমাদের পাড়ার মেয়ে ছিল, ওকে মারার মেরেই দিত ওই দিন। শুধু আমি আমার মুখের দিকে তাকিয়ে আমি ক্ষমা চেয়েছিলাম ওর হয়ে, সেই জন্য ওকে ছেড়ে দিয়েছে। তারপরে বিভিন্ন বিভিন্ন এমন এমন কার্যকলাপ করেছে যে আমি আপনাদের সামনে বলতে পারবো না। পরের বউকে নিয়ে এসে ও যে ঘরে ভাড়া থাকতো সেই ঘরে তুলে দেওয়া। পরে শুনলাম কি যে ওটা স্বামী নয়, ওটা ওরা তার অন্য মানে প্রেমিক প্রেমিকা। তখন আমি তো একে চড় মেরেছিলাম যে তুমি সংসার কারোর গর্ত করে দিতে পারো না, অথচ তোমাকে সংসার ভাঙার অধিকার কে দিয়েছে? এই ধরনের সেই মেয়ে ছেলে, এইসব মেয়ে ছেলের পরে আমার বিশ্বাস ভরসা একদম উঠে গেছে। কি বিশ্বাস করবো? আমাদের অ্যালকোহলিক অ্যানোনিমাস বলেছিল যে বিশ্বাস করো, ভরসা করো, কিন্তু এই একে বিশ্বাস করা সম্ভব নয়। ঘরের শত্রু কেউ নেই, ঘরের শত্রু নিজের লোক, এই তার মধ্যে একজন। আমি সেই ব্যক্তি ভরসা অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, দেখানো উচিত। আপনাদেরকেও জানা উচিত যে কিছু কিছু মেয়ে ছেলে আছে না, তার নিজের স্বামীকে মদ খেতে তো আটকায় তো না, কিন্তু আরও এগিয়ে দেয় যে কেন, যাতে মরে গেলে সে দ্বিতীয় আর একবার বিয়ে করতে পারে কিংবা দ্বিতীয় আর একটা সংসার পাততে পারে। এরকমই এখনকার বর্তমানে যা সমাজে যা চলছে, আমি আপনাদেরকে বলে বুঝে দিতে পারবো না যে এরকম কাহিনী। তা আজকে ভাবছিলাম যে আমি ভিডিওটা করবো না, তা ভাবলাম না, ভিডিও করে আমি এই কারণে জানাই যে আজকাল দুনিয়ায় কী চলছে। আজকে মাতালরা কেন কষ্ট পায়, কেন ওরা নেশা করে? আমি তো চাইলে কালকে রাত্রে নেশা করতে পারতাম, নেশা করলে কি আমার সমস্যার সমাধান হয়ে যেত? হতো না, হবে না। তাহলে আদার্স আমার এসব ভেবে নিয়ে কোনো লাভ নেই। আমি চেপে গেছি, কেননা যার উপর আমি তো জাস্ট ওকে জাস্ট চেক করছিলাম, চেক করতে গিয়েই এত কিছু। আর সত্যি যদি হতো তখন কি হতো? আর সত্যি কথা বলতে কি, আমি সৎ পথে থাকলে স্বর্গবাস, এটা বয়স্করা বলতো, আর নরক লোকের সাথে মিশে নরকবাস বললে বিশ্বাস করবেন না। আমার ছেলে বোর্ডিং থেকে স্কলারশিপ পেয়েছে। 8 বছর ছেলেটার এত এত মানে দিমাগ, এই 8 5 13 বছর বয়স হতে যায়, এত সুন্দর ওর হাতের কাজ, এত সুন্দর কথাবার্তা, লোকের সাথে মেশামিশি, ও সব কিছু ভালো, খেলাধুলা ওকে। যার জন্য বারাসাত থেকে ডিএম ফোন করে আমাকে বললো যে তুমি ওর ব্যাংকের বইটা তাড়াতাড়ি তৈরি করো, ও স্কলারশিপ পেয়েছে, এই স্কলারশিপের টাকাটা নিয়ে তুমি ওকে ভালো একটা বোর্ডিংয়ে দাও, কারণ ছেলেটা খুব ভালো ছেলে এবং খুব সুন্দর মাথা। আমি কথাগুলো ভেবে আমি আমার ভগবানকে, আমার মাকে বললাম, ঈশ্বরকে, মাকে জানালাম যে মা, এই একটা মাতালের ঘরে তুমি এত সুন্দর একটা বাচ্চা দিয়েছো যে আমি ঠিক করে মানুষ হতে পারলাম না, না পারলাম মায়ের ভালোবাসা দিতে, না পারলাম বাবার ভালোবাসা দিতে। এবার যা করব খুব হিসাব করে আমাকে চলতে হবে। আমি হিসাব করে চলতে চাই, তার জন্য আপনাদের প্রার্থনা, আপনাদের নিঃস্বার্থ সে প্রার্থনা, আশীর্বাদ, এগুলি তো চাই। এছাড়া কী করে পারবো বলুন? এত বড় পাহাড়, এই জীবন বাদবাকি জীবনটা কী করে কাটবে আমি সেটা তো জানি না। কিন্তু আশা, আমার ছেলে যখন 3-4 দিন আগে ফোন করলো, কদিন বেশ মন মরা হয়েছিলাম, ভালো লাগতো না, সত্যি কিছুই ভালো লাগেনি, লাগতো না, সিদ্ধ ভাত খেতাম, দিন কাটাতাম। সে মানুষ, একটা মানুষ লাশ, যেমন একটা লাশ বেঁচে থাকে, একটা ব্যাটারি মানে পুতুলের মতন, যে চাবি দিলে চলে, তারপর চলে না। তো আমার ছেলে যখন ফোন করে বললো বাবা কেমন আছো, আমার না সেদিনকে থেকে আবার বেঁচে থাকার একটা আশা পেয়ে গেলাম। তো আমার ঘর, উপরের ঘর তো ঠিকঠাক আমার সব কমপ্লিট হয়েই গেল, কিন্তু ও এই যে ব্যবহার করলো মেয়ে ছেলে, তার সাথে কি কথা বলা উচিত? এক একবার না, তিন তিনবার না, কয়েকবার আমার সাথে প্রায় ঘর কিছু একটু কিছু হলে মানে কোনো না কোনো একটা অজুহাত দিয়ে ঘর থেকে বেরোবে, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, এমনকি 3 বছর 4 বছর দিন কাটায়। তাও আমাদের প্রোগ্রাম একটা শিখাইছে কি যে বাবু তোমার দোষ, তোমার ভুল, তোমার ভুলের উপরে কাজ করো। এত কিছু সহ্য করেও এখন পাড়ার লোক তো ক্ষিপ্ত হয়ে গেছে ওকে মারার জন্য, যে ওর ব্যবহারের জন্য। তাও আমি ভাবি যে হয়তো আমার ভুল, আমার কোথাও ভুল আছে, ভুলটা ধরতে হবে। তো এখন দেখছি না, ভুল আমার নয়, ভুল সে তার, সে করছে করুক। আমি কোনোদিনই তাকে, আমি আর আমার লাইফে তো দূরের কথা, আমি তার ছাওয়া পর্যন্ত মানাবো না। আজকে শেয়ারিং এই অবধি রাখলাম। আরও অনেক মনে জ্বালা কথা ছিল, তার মধ্যে এইটা একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। আর একটা খুশির খবর এটাই যে আমার ছেলে স্কলারশিপ পেয়েছে, সে অতি তাড়াতাড়ি আমি চাই যে ভালো জায়গায় পৌঁছুক, তার জন্য আপনাদের প্রার্থনা অবশ্যই অবশ্যই খুব দরকার। আর এই ভিডিওগুলো করি খুব কষ্ট হয় বলতে, আমার নিজের লাইফের কথাগুলো বলতে, আর যে আমার সহকর্মী ভিডিওটা তৈরি করে তারও খুব কষ্ট হয়। যদি এবার আপনার যে একটা লাইক এবং একটা কমেন্ট যদি না করেন, তাহলে বলুন না যে কীরকম কষ্ট লাগে। যে কষ্টের জন্য আপনাদের কাছে আসা, যে কষ্টের জন্য আপনাদের কাছে বলা, আপনাদের থেকে ভালোবাসা পাওয়া, এইটাই তো আমরা চাই। আর সেইটুকুনি যদি আপনারা যদি না দিতে পারেন, তাহলে হয়তো ভাববো যে আমাদের জীবনটা বৃথা। এইটুখানি কি বলার। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই হাসি খুশি থাকেন, এটুকুনি কি বলার, আর কিছু বলার নেই। বাদ বাকি আমি মেয়েটার ফটো অবশ্যই পাঠাবো, চিনে রাখুন, জেনে রাখুন। আর আমি ওই মেয়েকে ধিক্কার জানাই, ঘৃণা করি। ও যদি মরেও যায় না, ওর মৃত্যুর মানে ছবিও দেখবো না। এইটুকুনি বলে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আমি প্রার্থনা করে বিদায় নেব। হ্যাঁ ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি। আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। আসতে থাকুন, এটা কাজ করে। Solution for life. Thank you so much.